অনেক মৎস্যচাষী ভাইয়েরা সঠিক মাছের পোনা চিনতে না পারার কারণে মাছের পোনা ক্রয়ে প্রতারিত হয়ে থাকেন। এমন একটি মাছ হচ্ছে ব্ল্যাক কার্প মাছ। তো মৎস্যচাষী বন্ধুগণ, আপনাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত স্পেশাল হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল। এতে করে অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনা কিভাবে আপনারা চিনে নিজেরাই চিনতে পারবেন এবং কীভাবে এই মাছগুলো লালন পালন করবেন এবং কিভাবে এই মাছগুলো চাষ করে লাভবান হতে পারবেন, এ টু জেড বিস্তারিত এই ভিডিওতে থাকছে। চলুন শুরু করা যাক। ব্ল্যাক কার্প অনেকটা ঘাস কার্পের মতো দেখা যায়, তবে ঘাস কার্পের মতো দেখা গেলেও এই মাছের সমস্ত শরীর ভিয়েতনামি কই মাছের মতো শক্ত আঁশে কালো আঁশ দ্বারা আবৃত বা ঢাকা থাকে। ব্ল্যাক কার্প মাছের পেছনের দুপাশ কালো রঙের হয়ে থাকে এবং কি এর পেট সাধারণত ধূসর রঙের হয়ে থাকে। ব্ল্যাক কার্প মাছের আরও একটি প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এই মাছের দাঁতগুলো অত্যন্ত শক্ত এবং শক্তিশালী, যার দ্বারা তারা শামুক এবং ঝিনুকের মতো শক্ত পদার্থ বা বস্তু ভেঙে বা চূর্ণ করে খেতে পারে। ব্ল্যাক কার্প মাছের প্রাপ্তিস্থান চীন দেশ হলেও সত্তর দশকে আমাদের দেশে এই মাছটি আমদানি করা হয় এবং তখন থেকেই বাণিজ্যিকভাবে এই মাছটি চাষাবাদ শুরু হয়। অনেক চাষি ভাই মনে করেন ব্ল্যাক কার্প মাছ শুধু শামুক এবং ঝিনুক খাইয়ে জীবনধারণ করে থাকে, তবে এই ধারণাটি সম্পূর্ণ ভুল। কেননা ব্ল্যাক কার্প মাছ এমন একটি মাছ যে মাছটি শামুক এবং ঝিনুকের পাশাপাশি তারা সম্পূরক খাবার যেমন খোল, ভুট্টার ভুসি, ফিশমিল এবং কি ভাসমান ও ডুবন্ত উভয় প্রকারের ফিড এবং কি তারা খোল জাতীয় পদার্থ খেয়েও জীবনধারণ করে থাকে। এবার জেনে নেওয়া যাক ব্ল্যাক কার্প মাছের রোগবালাই সম্পর্কে। প্রধানত এই মাছের তেমন কোনো রোগবালাই দেখতে পাওয়া যায় না, কেননা ব্ল্যাক কার্প মাছ অত্যন্ত উচ্চ রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন একটি মাছ। তবে সাধারণত কোনো কোনো ক্ষেত্রে এই মাছ ক্ষত রোগ দ্বারা আক্রান্ত হয়। তো সঠিকভাবে এই মাছের পরিচর্যা করলে অন্যান্য মাছের তুলনায় ব্ল্যাক কার্প মাছ চাষ করে অধিক মুনাফা অর্জন করা সম্ভব হয় এবং কি রোগবালাইয়ের হাত থেকেও এই মাছকে রক্ষা করা সম্ভব হয়। ব্ল্যাক কার্প একটি বিদেশি প্রজাতির মাছ, তবে বিদেশি প্রজাতির মাছ হওয়া সত্ত্বেও আমাদের দেশে এই মাছের চাহিদা অত্যন্ত বেশি। এবং কি এক এই মাছের আরও একটি আশ্চর্যজনক বৈশিষ্ট্য হচ্ছে প্রতি বছর এক একটি মাছ চার থেকে পাঁচ কেজি ওজনে উন্নতি করা সম্ভব। এছাড়াও আরও অবাক করা বিষয় হচ্ছে চার থেকে পাঁচ বছর এক একটি মাছ লালন পালন করলে পনেরো থেকে বিশ কেজি পর্যন্ত ওজনে উন্নতি করা সম্ভব। তো ভিউয়ার্স, আজকের বিষয়বস্তু যেহেতু ব্ল্যাক কার্প মাছ চেনা বা ব্ল্যাক কার্প মাছ পরিচিতি, তাই অবশ্যই আমি আহ্বান করব পরিচিত কোনো হ্যাচারি বা সঠিক জায়গা থেকে মাছের পোনা সংগ্রহ করার। তবে ইচ্ছে করলে ময়মনসিংহের নূর মৎস্য হ্যাচারি থেকে অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনা সংগ্রহ করতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে নূর মৎস্য হ্যাচারি ঠিকানা দেওয়া আছে, সেই ঠিকানা অনুযায়ী সরাসরি হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন, অথবা এই ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে সে নাম্বারে কল করেও বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই হোম ডেলিভারির মাধ্যমে এই মাছের পোনাগুলো সুলভ মূল্যে ক্রয় করতে পারেন।
তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাছ চাষের সাথেই থাকবেন। সর্বোপরি আপনাদের মাছ চাষ আরও লাভজনক ও মঙ্গলময় হোক এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী যে কোনো তথ্যমূলক একটি ভিডিওতে। খুদা হাফেজ।